তো ভাবছেন আজকে আমার কি ভিডিও, তো আপনারা অবাক হয়ে যেতে পারেন যে আমার কাছে এই টিয়াটি কেন আছে। তো এটা আমি মনে করেন 1 মাস 2 মাস হয়ে গেছে এটা আমার কাছে আছে। তো যখন তাকে কিনেছিলাম সে অনেক ছোটো, তো তার ছোটোবেলার ছবিটা আছে, কিন্তু এখন দেখো অন্য এক ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন তার দুষ্টুমি, দেখতেই পাচ্ছেন সে আমার কান খাওয়াতে এখন ব্যস্ত। এই সে এখন দরজা দরজা পাচ্ছে, সেখানে সব হচ্ছে না। তো আমি যে জিনিসটা পছন্দ করি সবচেয়ে বেশি সেটা আপনারা জানেনই, আমার ফেভারিট বাজরিকা বার্ডস। কিন্তু সমস্যা একটাই যে আমার এই টিয়াটা বাজরিকাতে অত পছন্দ করে না। ও টিয়াদের বাজরিকাতে দেখলেই মনে করে যেন ও একটা সিংহ আর ওইগুলো হরিণ যে শিকার করে দেবে। কিন্তু আমি তো দুইজনকেই অনেক ভালোবাসি না, কাউরে তো আর কম ভালোবাসা যায় না। দেখতেই পাচ্ছেন আমি ওকে বাজরিকার সামনে রেখেছি। তো দেখুন এখন ও কি করে। তো এর মাঝখানে আপনাদেরকে একটা গুলু মুলু ছুলু দেখাই দিই। দেখতেই পাচ্ছেন একটি গুলু ছা, মুন্না ছা, পেয়ারা ছা, ছোট ছা বেবি।
তার অ্যাটিটিউড দেখুন। হ্যাঁ, আমি জনি।
হ্যাঁ যা, তুই জনি হলে আমি খাদি। সে ভয় পাচ্ছে নিজেকে ক্যামেরায় দেখে। তো এই যে আমার nice to meet you Tony, তার নাম টনি। আমি আপনাদেরকে বলতে মনে হয় ভুলে গেছিলাম, আমার মনে নেই আমি ভিডিওটাকে বলেছি কি না। এই তোমার টনি, টনি, টনি। সে যেহেতু ক্যামেরায় নিজেকে দেখছে তো সে তাতে আগ্রহী, দেখতেই পাচ্ছেন টনি। সে আসলে একটু ভয় ভয় পাচ্ছে। কি ও দেখেছেন, দেখেছেন, এই দেখুন। তখন আপনারা তো দেখতেই পাচ্ছেন, দেখেছেন যেহেতু কাছে এসেছে সেখানে এখন অ্যাটাক করছে। দেখুন বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও না। তো আমার ডোনাটের, ওই পাখিটার নাম ডোনাট, বাজরিকাটের যেটা দেখালাম, তো আমার ডোনাটের একটা জিনিসই ভালো লাগে, সে বাসার মধ্যে ঢুকে আর আমি যখন আসি সে বাসার থেকে বেরিয়ে যায়, মানে তার খাঁচা, আর তার খাঁচাকে আমি খাঁচা বলি না, তার বাসাটাই বলি।
তো আমি মাঝে মাঝে ভাবি টিয়াটাকে কী করব। প্রথমে যখন কিনছিলাম ভাবছিলাম অনেক আগ্রহী, পরে বুঝলাম না ভালো লাগে না। কালকে দেখতেছি ও উড়ে উড়ে আমার কাছে চলে আসছে, তখন আমি ভাবলাম আমি যারা সময় দিই না তাদের কিচ্ছু পাই না, সে আমার এত পছন্দ করে। তো কালকের থেকে আমি অনেক সময় দিই, আর এখন এতক্ষণে ও আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে টনি। তো এখন সে উত্তর নিতে চাচ্ছে না, একটু লজ্জা লজ্জা লাগে। আমার যেটা প্রথম ব্লগ ছিল যে পাখিদের যে লজ্জা লাগে এমন হবে না, আমার যেটা প্রথম ব্লগ ছিল যে প্রথম যে ব্লগটা করেছিলাম Akib Dream চ্যানেলের, সেই ব্লগে আমার, আপনি জানেন না, আমি ব্লগটা প্রায় 100 বার করার চেষ্টা করছি। তো প্রথমে আমার ব্লগটা হয় না, হয় না, হয় না, পারি না তো পারি না, খুব কষ্ট করে পারছিলাম। তো এই ব্লগটা আমার মিঠু মিঠু মিঠু। আমি আসলে একটা না দুইটা টিয়া কিনছিলাম, তো এই টিয়া দুইটার মধ্যে একটা পোষ মানছে আর একটা পোষ মানে নাই, যে খুবই দুষ্ট। আর যে পোষ মেরেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত বৃষ্টি, দিলে মনে হয় যেন সারাদিন নিজের কাছে রাখি। তো চলুন আমরা আর একজনের সাথে ইন্ট্রোডিউস করি। ওই দেখুন একটা ভোলা ভালা মানুষ, ওই দেখুন ভোলা ভালা মানুষটা আমাদেরকে দেখেই ভয় পেয়ে গেছে। ওই ভোলা ভালা মানুষটাই গোদো। আর এটি হচ্ছে মিষ্টি টনি। আপনারা ভাবছেন আমি এক টিকাকে দুইবার দেখাচ্ছি, একদমই না। দেখুন তো আপনারা অনেকে মনে করেন আমার মাছটা মনে হয় দেখতে পাচ্ছেন, মানে আমাদের মাছগুলো দেখতে চাচ্ছেন যেটা আমি দেখিয়েছিলাম, তো ক্ষমা করবেন সেটিকে দেখাতে পারছি না, কারণ তা বলতে পারছি না, কারণ আমি এখন দেখুন I mean আমার গাপি মাছগুলো তো মারা গেছে, সেইটা আমি দেখাতে পারছি না। আমি ফাইটার ফিশ ব্রিডিং করার জন্য কিনছিলাম, তো আমার আব্বু আমাকে লং টেল ফাইটার ফিশ আছে আমার কাছে, আমার আব্বু আমাকে হাফ মুন ফাইটার ফিশের ফিমেল এনে দিছিল। সে হাফ মুন আর লং টেল ক্রস ব্রিডিং তো করাতে পারছিলাম না আমি, কারণ ওই ক্রস ব্রিডিং হচ্ছিলো, কারণ হাফ মুনের ফিমেলটা অ্যাডাল্ট ছিল না, সেখানে আমি ক্রস ব্রিডিংটাও করাতে পারছিলাম না। তো এই ছিল একটা সমস্যা। আর দ্বিতীয়টা তো ছিল যে হাফ মুন আকৃতিতে একটু বড় হয় আর লং টেল আকৃতিতে একটু ছোট হয়, সেখানে আমি ব্রিডিংটা করাইতে পারি নাই। আমার ফিমেলটা আগ্রহী ছিল ব্রিডিংয়ে, কিন্তু ফিমেলটা কোনো মতেই আগ্রহী ছিল না, সেই জন্য আমি ব্রিডিং করতে পারি নাই। তো আল্লাহ যা চাই তাই হয়।
দেখতে পারতেছেন এখন দরজা জানলা সবই লাগাই দিয়েছি, সেখানে কেউ দেখতে পারতেছে না, তাই আমার দেখতেছে ভাবতেছে মনে হয় ওইদিকে লোকজন ছিল সেগুলো রেখে চলে আসছি। যে আমরা ভিড়ের মধ্যে থাকলে পার্সোনাল কথাগুলো বলি না, মানুষের ভিড়, আর ও পাখি ভিড়ের মধ্যে থাকলে পার্সোনাল কথাগুলো বলে না। যেরকম দেখেন আপনি যদি মনে করেন আমেরিকায় যাইতেছেন, চায়নায় যাইতেছেন, বাংলায় কথা বললে ওরা কী বলবো, সেই কারণে পাখিটাও মনে করেন বাংলাদেশি লোক, আর এইগুলো আর আমার বাজিকাগুলো চায়না আমেরিকার লোক, তখন এইসব ভাষা বললে একটু লজ্জা লাগে, সেখানে আমার পাখিটা একটু বুঝতে পারছে, সেখানে বলি নাই চায়না সেখানে সে বলি নাই। আপনারা কি জানেন আমার ভাই কি কিপটার কিপটা? শুনেন, সে আমার প্রথম বলছিল আমি আমার টাকা দিয়ে টিয়াগুলো কেনা, তা সে আমার প্রথমে বলছিল যে ভাই তুই আমার টিয়াগুলো টাকা দিয়ে কিনে দে, আমি তাহলে পরে টাকাগুলো দিয়ে দিবে না। কিপটার কিপটা বলে এখন আমি তোর টাকা দিব না, তার টাকাটা দিবই না, টিয়া ফেরত দিব। তা আমি যে ওই টিয়া এখন খাইতে শিখে নাই, তারপরে বয়স হয়ে গেছে, এখন ওইটার বোঝাই মনে করেন বিক্রি করলে যদি মনে করেন পয়সাও যাইতো তাহলে মানুষ কিন্তু এই এখনও কিনতে গেলে মনে করেন 20-30 বছর, আমার ভাই আমি 20-30 না সরি এখন 3-2 বছর, আমি কি 3-2 বছর হচ্ছে গিয়ে অপেক্ষা করবো? তা তো সম্ভব না, বলেন আপনারা। তারপরে ভাবছেন যে টিয়াটার দাম কত ছিল? টিয়াটার দাম 3000 টাকা, আর যদি দুইটার দাম পড়েছিল 6000 টাকা, মানে একটার দাম 3000 টাকা। টনি! তো কালকে কী হয়েছে আপনাদেরকে বলি। কালকে আমার ডনি আমার পর একটু রেগে গেছিলো, যেখানে সে উড়ে গিয়ে একটা গাছে বসে পড়ছে। তো পরে আমি ডনি বলে ডাকতেছি, আসে না তো আসে না, আসে না তো আসে না, আসে না তো আসে না। পরে রাত্রেবেলা আমার কাছে আসছে, মানে আমি তখন বললাম ভাই তোরে আমি তোর কাছে ক্ষমা চাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করবো না, তুই খুলে আয়। তখন আরেকজন বলতেছে আরে বেটা ভাই বললে কি কাজ হয়, তুই আর একটু আদর যত্ন করতে শেখ। আমার মনে হলো এই বেটা তুই কি আমার শেখাবি, আমি শেখাইতে পারি না। ও পাখি বসে না আর আমার জ্ঞান দেয়। তো আপনাদেরকে আমার ফাইটার ফিশটা দেখাই। ওই যে আমার লং টেলের ছেলেটা, তো আমি আপনাদেরকে, আপনারা কি দেখতে পাচ্ছেন আমি জানি না, আসলে এটা ব্লু কালারের একটা ছেলে, দেখতে পাচ্ছেন না, কারণ আমার যে অ্যাকুরিয়ামের এই যে অ্যাকুরিয়ামটা যে লাইটটা ছিল সেটা আসলে নষ্ট হয়ে গেছে, সেইখানে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, ক্ষমা করবেন। তো আপনারা ওই ছবিটা দেখে ভাবছেন আমি এমন কেন করলাম, কারণ আমি আমার গাপ্পি মাছের বাচ্চাগুলোকে মেরে দিয়েছি, ফাইটার ফিশের লাইফ ফুড বানিয়ে দিয়েছি। পরে বুঝতে পারলাম আরে বেটা ফাইটার ফিশ তুই আমার 500 টাকা এমনি এমনি খেয়ে নিলি রে বেটা।
শুনেন, ওল্ড is gold হয়, নতুন জিনিস আনলেই সব নতুন হয় না, আর পুরাতন জিনিস আর সোনার ক্ষেত্রে একটু আলাদা হয়, নতুন সোনা সোনা পুরাতন সোনা এমনি হয়, কিন্তু ওল্ড is gold, কথার কথার গোল্ড, কিন্তু সত্যি তার গোল্ড হয় না। সেক্ষেত্রে আপনার কিছু শুনবেন না, নিউরেও গোল্ড বানিয়ে দিবেন, ওল্ডরেও গোল্ড বানিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার চিকেন আলু। ঠিক আছে, আমি একটু মজা করে চিকেন আলু বললাম। চিকেন আলু বাসায় যাবে, চিকেন আলু। আমি একটা কথা বলবো, আমি তো পাখি পুষি, তাতেও আপনাদের একটা কথা বলি। আপনারা যদি ভাবেন যে আমি পাখি পুষি, আমি একটা পাখি হবে, সব মানুষগুলো দেখবে, আমি এক একটা জায়গায় নিয়ে যাব, মানুষ অবাক হবে, তাই এই ধারণাটা ভুল। কারণ একটি পাখি যদি আপনার কাছে 1 ঘন্টা মতো থাকে, তো আপনার শরীরটা অনেক অস্বস্তি বোধ করবে। তো ওই ক্ষেত্রে আপনার মনে হবে আপনার শরীরে একটা হচ্ছে আঠালো আঠালো একটা জিনিস আপনার শরীরে মনে হয়েছে। সেখানে আপনারা কখনোই একটি পাখিকে আপনার কাছে 1 ঘন্টা বা 2 ঘন্টা রাখবেন না। আর রাখার পরে যদি আপনি সহ্য করতে পারেন ওই ক্ষেত্রে রাখবেন, কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার মনে করেন একটু অস্বস্তি লাগবে। তো ওইটা করার পরে অবশ্যই গোসল করাটা ভালো। কোনো সময় পাখিদের শরীরে একটা ব্যাকটেরিয়া থাকে, যেটা আগে অনেক ছিল, সেখানে মানুষেরও ওই ব্যাকটেরিয়াটা হতো। যেরকম করোনা আগে বাদুড়েরই হতো, এখন মানুষের হয়, সেরকম ওইটা শুধু এখন পাখিদেরই হয়, মানুষের হতো না, আগে মানুষের হতো। তো ওই ক্ষেত্রে আপনারা কখনোই পাখিটাকে নিয়ে, পাখিটাকে নিয়ে ঘোরার পরে গোসল না করার এমন কিছু ভাববেন না। অবশ্যই গোসল করতে হবে, সেটা রাত একটা হোক বা দুইটা, বা আপনি যদি হচ্ছে রাত বা আপনি যেই সময় হোক আপনাকে ওইভাবে পাখি রাখলে গোসল করতে হবে। কারণ আমি অনেক সময় রাখছি, তো আমার অনেক অস্বস্তি বোধ করছে, যেরকম কালকেও আমাকে অনেক অস্বস্তি বোধ করছিল। তো বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।